বাসায় যদি মাছ কিংবা মাংস না থাকে তাহলে এই রেসিপিটি অবশ্যই আপনার জন্য। সবসময় যে মাছ মাংস দিয়েই খেতে হবে এমন কোনো কথা নেই। এরকম একটা রেসিপি যদি আপনার প্লেটে থাকে তাহলে মনে হবে যে মাছ মাংস ছাড়াই শুধু নিরামিষ দিয়েও সুন্দরভাবে ভাত খাওয়া যাচ্ছে। আমি এখানে এক কাপ বুটের ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। যদি বুটের ডাল কিংবা ছোলার ডাল দিয়ে বড়িটা বানান তাহলে অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখবেন। হাতে সময় না থাকলে অন্তত দুই তিন ঘন্টা হলেও ভিজিয়ে রাখবেন। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা বেশ ফুলে উঠেছে। এখন এটাকে সুন্দরভাবে ধুয়ে, অর্থাৎ ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপের একটু কম পরিমাণ আতপ চাল নিয়ে নিয়েছি। নিয়ে এটাকেও প্রায় আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে তারপরে এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে এগুলাকে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ যেহেতু এটি রান্না করব সেজন্য বুঝে ব্যবহার করবেন। এখন এটাকে সুন্দরভাবে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে এখন এগুলোকে আমি গরম তেলে ভেজে নিব। আমি চুলায় কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে বড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলাকে বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। এগুলো কিন্তু বেশ মচমচে হবে। এগুলোর এক পিঠ হয়ে গিয়েছে, এখন অপর পিঠ উল্টে দিব। উল্টে বেশ নেড়ে চেড়ে ভেজে এগুলোকে তুলে নিব। আমি দুটো আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে সুন্দরভাবে ছুলে নিচ্ছি। ছুলে আলুগুলোকে গোটা গোটা করে কেটে নিব। কেটে নেওয়ার পরে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যদি কাটার পরে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। আলুগুলো সুন্দর করে ধোয়া হয়ে গিয়েছে। এখন রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দুটো দারুচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চারটে এলাচ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বেশ ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। এখানে আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। আদা রসুন দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা ভাজা ভাজা করে নিব, যাতে করে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু আদা এবং রসুনের যে কাঁচা গন্ধ আছে সেটা থেকে যাবে, আর সেটা থেকে গেলে খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে সামান্য কিছুটা গরম পানি অ্যাড করছি, যাতে করে আদা রসুনের যে মশলাটা এটা যেন পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে মশলাটা খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মশলার যে এক্সট্রা তেল আছে সেটা বের না হয়। তেলটা উঠে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো এর ভেতরে দিয়ে দিব। আলুগুলো এর ভেতরে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব।
আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। আমি কিন্তু এর মধ্যে লবণ দিয়েছিলাম স্বাদ অনুযায়ী, সেটা দেখানো হয় নাই। এবার আলুতে বলক উঠে গেলে, অর্থাৎ আলুগুলোতে বলক যখন উঠে যাবে এ পর্যায়ে আমি ঢেকে দিব। ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট রেখে দিয়েছি। আলুগুলো যেহেতু ছোট ছোট টুকরা করে কাটা, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি এই যে চেক করে দেখছি, হ্যাঁ আলুগুলো মোটামুটি প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে যে বড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে প্রায় আরও মিনিট পাঁচেকের জন্য এটাকে ঢেকে রাখবো। ঢাকা দেওয়ার আগে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে এইখানে যদি কেউ ডিম দিতে চান তাহলে ডিমও দিতে পারেন, কিংবা মাছ দিয়েও এটা রান্না করা যায়, অথবা শুধু নিরামিষভাবে হিসাবেও কিন্তু এটা রান্না করা যায়। এটা খুবই মজা হয় খেতে। আপনারা অবশ্যই বাসায় কিন্তু এটা একবার ট্রাই করবেন। ঢাকা দেওয়ার পরে এর ঝোল অনেকটা শুকায় যাবে, কারণ হচ্ছে যেহেতু বড়ি দেওয়া হয়েছে বড়িতে অনেকটা ঝোল টেনে নিবে। এই যে নামিয়ে ফেলছি। নামানোর পরে উপরে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এভাবে করে অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন, এটা খেতে অনেক বেশি মজা হয় এবং এটা যদি একবার ট্রাই করেন তাহলে প্রায় মনে হবে যে এই রেসিপিটা বানিয়ে খাই আর কি। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।